কি ঘেমে গেছিস রে, কপাল দিয়ে তো ঘাম গড়াচ্ছে। এসিতে বসে আগে খানিকক্ষণ জিরিয়ে নে। তা এলি কিসে করে? নিখাত বাসে এসেছিস? নইলে এমন ঘাম হয় অনুষ্ঠান বাড়ি। আজকের দিনটা অন্তত ক্যাবে করে আসতে পারতিস। শুভায়ুদার রোজগার অল্প মানলাম, কিন্তু তুইও তো উপার্জন করিস, একটা দিন ক্যাব অ্যাফোর্ড করতে পারতিস না? এমনভাবে ঘেমেছিস যে সব মেকআপই নষ্ট হয়ে গেছে, ছবিতে দেখতে বাজে লাগবে। তুই অবশ্য সেলফি টেলফি তুলিস না, একদিক থেকে চাপ নেই। মুচকি হাসল তানি। টুসু হেসে বলল, পাউট করে সেলফি তুলে কি হবে বল দেখি? সোশ্যাল মিডিয়ায় চারটে কমেন্ট, কুড়িটা রিয়াকশান, ওসবে আমার কোনো ইন্টারেস্ট নেই। তোরা তো ভালো করেই জানিস, নিজের মতো করে আমি যথেষ্ট ভালো আছি। ওই শো অফের গোলক ধাঁধায় একবার ঢুকলে বেরোতে পারা মুশকিল তো বটেই, অসম্ভব বললেই চলে। মাকড়সার বোনা জালের ভেতর দিয়ে চলতে চলতে কখন যে বেরোনোর পথ হারিয়ে ফেলবো টের পেতে পেতে সময় পেরিয়ে যাবে। আসলে কি জানিস তো দিদিভাই, অক্ষমের একটাই সম্বল, অজুহাত। বিচ্ছিরিভাবে হেসে উঠল তানি। পরে তো এসেছিস একটা সাদামাটা তাঁতের শাড়ি, না কোনো গয়না, হাতের ব্যাগটাও তো মনে হয় ফুটপাত থেকে কেনা, সাজগোজেও তেমন কোনো জেল্লা নেই। ছবি দিবি কিভাবে? এই দেখ, আমি রিনির বিয়ে উপলক্ষে প্যাস্টেল কালারের লেহেঙ্গা কিনেছি, সঙ্গে ম্যাচিং কুন্দন সেট। জমিয়ে নাচবো, রিলস বানাবো, ফটো তুলবো। আমি তুলে দেবো না হয়, তোরাই তো বলিস আমি খুব ভালো ফটো তুলি। হাসি মুখে বলে উঠল টুসু। বুকের ভেতরটা যন্ত্রণায় ফেটে গেলেও এখানে দেখানো চলবে না, সবার সামনে মুখের হাসি ধরে রাখতে হবে, নইলে তার অর্থনৈতিক অবস্থা নিয়ে আরও অনেক মুখরোচক আলোচনা হবে, যেটা সে সহ্য করতে পারবে না। শুভায়ু রোজগারে যতই সাধারণ হোক, মানুষ হিসেবে, পার্টনার হিসেবে অসাধারণ। শুভায়ুর নিন্দা সে সহ্য করতে পারে না। সে না হয় তুলে দিস, নিজের তো আর ফটো তোলার মতো অবস্থা নেই, সাজের যা ছিরি। বিয়ে বাড়িতে এসেছিস, একটু তো মানুষ লিপস্টিক কাজল সঙ্গে করে আনে। তুই বরং আমারগুলো নিয়ে চোখে ঠোঁটে বুলিয়ে নে, সব দামি ব্র্যান্ডের, জানিস তো সস্তার মাল আমার পোষায় না। না রে, আমার লাগবে না। কোনোদিন আমাকে খুব একটা সাজতে দেখেছিস? সে তোর মর্জি, আমি কিন্তু বাপু বলেছিলাম। শুভায়ুকে দেখলাম কি ম্যান মেরে একটা পাঞ্জাবি পরে এসেছে। কি করে যে তুই ওই রকম সাদামাটা ছেলের প্রেমে পড়লি, বাড়ির সম্মানের কথাটাও ভাবলি না।
জামাইবাবু তো এনেছিল ডাক্তার সুরঞ্জন মিত্রের সম্বন্ধ, অর্থোপেডিক সার্জন। ভাবতেও পারবি না মাসে কত কামায়, লাখের অঙ্কে রোজগার, এক একটা অপারেশন পকেটে মোটা টাকা, নিজের বাড়ি, ফ্ল্যাট, গ্যারেজে দু চারটে গাড়ি, কি নেই। রানীর হালে থাকতিস, তোর চাকরি করাতেও ওদের আপত্তি ছিল না। আর তুই কি না সব কিছু ছেড়ে নিজে খেটে খেটে শুভায়ুর কেরিয়ার এস্টাবলিশ করার চেষ্টা করে চলেছিস। গম্ভীর মুখে বললেন অরুন্ধতী, টুসুর আপন মাসি। জানিস, দিদি রোজ ফোনে দুঃখ করে তোর জন্য, বলে মেয়েটা হয়েছে একেবারে কালিদাসের মতো, নিজের হাতে সাজানো ভাগ্যে কোপ মারল। ফিল্ম director হবে বললেই হলো, একজন director কে ইউনিটের কত কিছু সামলাতে হয় জানে? সব কিছু কি ছেলের হাতে মোয়া নাকি? ঠিকঠাক ক্যামেরা ধরতে পারে কিনা সন্দেহ। ফিল্ম director হবেন। তুই কেন যে অত প্রশ্রয় দিস? বয়সের তুলনায় মুখটাকে গম্ভীর করে বলল আরুণি, টুসুর পিস্তুত বোন। বাড়ির সবার আলোচনার সূত্রে সে বুঝে গেছে টুসু দিদি একটা অপদার্থকে বিয়ে করেছে। আমি বাপু অত শত বুঝি না, সংসার চালানোর ক্ষমতা না থাকলে সে পুরুষ মানুষের বিয়ে করাই উচিত নয়, সে তুই যাই বল আর তাই বল। কাবাব আর কফিটা খেয়ে নে টুসু, আমাদের মেয়েটা কাবাব খেতে কি ভালোই না বাসত। আহারে, গরমে ঘেমে নিয়ে মুখটায় মেয়েটার মুখখানা একেবারে শুকিয়ে গেছে। কাবাবের প্লেট আর ধোয়া ওঠা কফি হাতে ঘরে ঢুকে এলেন টুসুর পিসি অদিতি। সভয়ে টুসুর চারিদিকে তাকিয়ে নিল, ধারে কাছে শুভায়ু নেই তো? কিছুতেই আজকের অনুষ্ঠান বাড়িতে আসতে চাইছিল না, এক প্রকার জোর করেই টুসু ধরে এনেছে। এসব আলোচনা শুভায়ু শুনলে কেলেঙ্কারির এক শেষ হবে। ভীষণ আত্মসম্মানবোধ, হয়তো এখনই বিয়েবাড়ি ছেড়ে বেরিয়ে যাবে, তখন টুসুকেও সঙ্গে যেতে হবে। হাজারো আত্মীয় স্বজনের ভিড়ে কেলেঙ্কারির এক শেষ। মৃদু স্বরে বলল টুসু, আমি যতদূর বুঝি রিলেশনশিপ মানে সাপোর্ট, একে অপরের পাশে থাকা। ভালোবাসি মানে যে কোনো অবস্থায় ভালোবাসি, ভালো অবস্থায় পাশে থাকবো, খারাপ অবস্থায় হাত ছেড়ে দেবো, এমনটাকে আর যাই বলুক ভালোবাসা বলে না। আমি শুভায়ুর সঙ্গে সুখী, দিন শেষে এটাই একমাত্র সত্যি। মনকে স্তোক দিতে কত কিছুই না বোঝাতে হয়। চল রে আরুণি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, মুখ বেঁকিয়ে বলল তানি।
ওদের সঙ্গে বাকিরাও বেরিয়ে গেল। বর আসার আগেই সেলফি টেলফিগুলো তুলে ফেলতে হবে। পার্লার দিয়ে সেজেছে কি আর সাধে। কাবাবের প্লেট হাতে একলা বসে রইল টুসু। অপমানের কাবাব তার গলা দিয়ে নামবে না। দু ফোঁটা চোখের জল গাল বেয়ে পড়ল প্লেটের উপর। ভাগ্যিস কেউ সাক্ষী থাকলো না। দিন কেটে যায় নিজের মতো। সেদিনের অনুষ্ঠান বাড়িতে সবার বিধিয়ে বলা কথাগুলো টুসুর বুকে শেলের মতো আঘাত হানলেও দাম্পত্য জীবনে তার কোনো প্রভাব পড়েনি। টুসুই পড়তে দেয়নি। দুহাত দিয়ে শুভায়ুকে আঁকড়ে রেখেছে ভালোবাসার বাঁধনে। আজকে মঞ্চের সমস্ত স্পটলাইট শুভায়ুর জন্য। দিবানিশি ছবির জন্য সেরা পরিচালক হিসেবে জাতীয় পুরস্কার জিতেছে যে। পুরস্কার নিতে স্টেজে উঠে ধন্যবাদ জানিয়ে ঈষৎ হাসল শুভায়ু। সঞ্চালক এগিয়ে এসে মাইক হাতে তুলে দিলেন। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে সে বলতে শুরু করল, এমন এক বৃহত্তর মঞ্চে আমায় সম্মানিত করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার পরিচালিত ছবি আপনাদের ভালো লেগেছে জেনে আমি সবিশেষ কৃতজ্ঞ। তবে এই স্টেজের আলো হয়তো কোনো দিনই আমার মুখে পড়তো না, যদি না আমার মিসেস সাফল্য ব্যর্থতায় আমার পাশে থাকতো। পুরুষকে সফলতা অর্জন করতে সাহায্য করে একজন নারী। আমার জীবনে সেই নারী হলেন আমার স্ত্রী টুসু। সমস্ত স্পটলাইট ঘুরে গেল টুসুর দিকে। ভরা মঞ্চে টুসুকে এভাবে সম্মানে ভরিয়ে দেবে শুভায়ু কখনো ভাবেনি টুসু। অদ্ভুত এক ভালো লাগায় ভরে গেছে মন। আনন্দে চোখ দিয়ে জল গড়াচ্ছে। শুভায়ু হেসে টুসুকে ডেকে নিল স্টেজে। পুরস্কারটা হাতে তুলে দিয়ে বলল, এটা তোমার, তোমার আত্মত্যাগই আমার এ প্রাপ্তি। আমার প্রাপ্তি তোমার হাতে তুলে দিয়ে ধন্য হলাম। বাকরুদ্ধ টুসু মাইক হাতে পেয়েও কিছু বলতে পারল না। প্রাণ ভরে কাঁদতে লাগলো সে। জাতীয় পুরস্কারের মঞ্চে দাঁড়িয়ে এমন সম্মান পাবে ভেবেছিল কোনো দিন? জীবন শুধু নেয় না, ফিরিয়েও দেয়। মনে হচ্ছিল সবার সামনে শুভায়ুকে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি তোমায়, এভাবেই ভালোবাসবো সারা জীবন। বাড়ি ফিরতে না ফিরতেই তানির ফোন। উচ্ছ্বসিত স্বরে বলল, কখন থেকে চেষ্টা করছি, খালি বলে লাইন বিজি। জিজুকে একটু দে না রে দিদিভাই, কি দুর্দান্ত ডিরেকশন দিয়েছে, দেখে চোখ জুড়িয়ে যায়। আমি তো এর মধ্যেই তিনবার দিবানিশি দেখে ফেলেছি। বন্ধুরা তো সবাই অবাক হয়ে গেছে শুভায়ুদা আমার জিজু শুনে। এবছর কিন্তু আমাদের কলেজ সোশ্যালে জিজুকে আসতেই হবে, নইলে বন্ধুদের কাছে আর মুখ দেখাতে পারবো না। কি বাজে ব্যাপার বল দেখি দি ভাই, জিজুর সঙ্গে আমার একটাও ছবি নেই। তুই এত ভালো ছবি তুলিস, আমার সঙ্গে একটা তুলে দিবি তো? বন্ধুদের কাউকে দেখাতেই পারলাম না।
টুসুর ইচ্ছে করছিল চিৎকার করে বলে, জিজু তো দূরের কথা, কোনোদিন মানুষ হিসেবেও কি মানুষটাকে পাত্তা দিয়েছিস? কিন্তু চাইলেও সব কথা মুখের উপর বলা যায় না। হেসে বলল টুসু, তোর জিজুর সঙ্গে একবার কথা বলে নিস। তানি ফোন রাখতে না রাখতে স্ক্রিন জুড়ে অরুন্ধতির মুখ। ভিডিও কল করেছেন। সত্যি রে টুসু, কপাল করে স্বামী পেয়েছিলি বটে। জাতীয় পুরস্কারের মঞ্চে দাঁড়িয়ে বউকে কেউ অমন সম্মান দিয়েছে জীবনে দেখিনি। শুভায়ু আমাদের হীরের টুকরো জামাই। শোন, জোড়ায় একদিন আসিস। বিয়ের পর থেকে তোদের তো নিমন্ত্রণ করে খাওয়ানোই হয়নি। এ বাড়িতে সবাই একবার চোখের সামনে শুভায়ুকে দেখতে চায়, ওর সঙ্গে সামনাসামনি বসে কথা বলতে চায়। যতই হোক জাতীয় পুরস্কারপ্রাপ্ত জামাই, কম বড় সম্মান। তোর মা বলছিল জামাই নাকি লোটে মাছের ঝুড়ো পছন্দ করে। আগের দিন একটু জানাস, আমি বানিয়ে রাখবো। যাবো গো যাবো, একটু ফাঁকা সময় পেলেই যাব, জানাবো। আর একটা ফোন আসছে গো, রাখি এখন। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল আরুণি ফোন করেছে। ধরতেই অভিমানী গলায় বলে উঠল সে, কখন থেকে চেষ্টা করছি, জিজুর ফোন বিজি, তোরও। আমি বুঝি জিজুকে সামনে থেকে কনগ্রাচুলেট করব না? এত বড় success ভাবাই যায় না। পায়চারি করতে করতে শুভায়ু আরুণির সঙ্গে কথা বলছে। সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল টুসু। সাফল্যই বোধহয় এমন এক জিনিস যা মানুষকে নিমেষে পাল্টে দিতে পারে।
গল্পটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।